যায়, সামনে যায়, ব্যাক গিয়ার আছে, সব একদম পুরো প্রাইভেট কারের কোয়ালিটি, কিন্তু ব্যাটারি চালিত। আমি মূলত এটা বানাইছি আপনার মনে করেন না, এই যে মিশুক আছে না, মিশুক, এই মিশুক গাড়ির মাল দিয়ে এটা বানাইছি। আর প্রাইভেট কারের মালও আছে, যেমন ধর এই প্রাইভেট কারের স্টার্টিং বক্স আছে, তারপর ফাই এক্সেলেটার। হ্যাঁ, মূলত মাল বেশিরভাগই মনে করেন অটো গাড়ির, আর কিছু মাল আমি মডিফাই করছি নিজে করে প্রাইভেট কারের মতন আমি বানাইছি। কজন, এই সামনে দুইজন বসতে পারবে, মানে মোট ড্রাইভার সহ ছয়জন বসতে পারবে সামনে পিছনে। আমার গাড়িটা কাঠের তৈরি, সবাই বলতেছে পানিতে ভিজলে নষ্ট হয়ে যাবে এসে, কিন্তু আসলে কিন্তু তা না। আমার এটা পরিকল্পনা আছে, এটা সিরিজ ফুটিং কর্ম করার পরে এরপরে ওয়াটার প্রুফ রং করবো, তো তখন আর কাঠের মধ্যে আর কোনো ইয়া থাকবে না, এই পানির স্পর্শ হবে না, আর পানিতে নষ্টও হবে না। আসলে এই যে কাঠটা দিয়ে আমার গাড়িটা বানাইছি, এই কাঠটা দিয়ে আমার ঘরে ফার্নিচার আছে। আজকে প্রায় 18 বছর হয়েছে আমার ঘরে একটা সুকেস বানাইছি, ওইটা এখনো কিছুই হয়নি, 18 বছর হয়েছে। এটা হলো কড়ি কাঠ, আর এই কড়ি কাঠ ছাড়া অন্য কাঠ দিয়ে বানানো যাবে না, কারণ অন্য কাঠ দিয়ে যদি বানাই তাহলে গাড়ি চলবে না, কারণ অন্য কাঠ দিয়ে বানাইলে গাড়িটা ওজন হয়ে যাবে। কড়ি কাঠটা একটু পাতলা আছে, এই কারণে কড়ি কাঠ দিয়ে বানাইছি রে। মূলত শখ, আবার মূলত মনে করেন না, আবার মনে করেন না আমার একটু অর্থনীতি দুর্বল দেখে মনে করেন না আমি ওই বডিটার দাম বেশি বেশি দেখে আমি পারছি না, এবার লাগে আমি নিজে নিজে এটা নিজে নিজে তৈরি করছি আর কি। নিজে A to Z যা আছে সব আমি নিজে করছি, কোনো মিস্ত্রির কোনো কাজ নাই। একবার ওয়ারিং বলতে, কাঠের বডি বলতে, নিচের সিসিসটা বলতে সব আমি নিজে করছি। স্টার্টিং, আর ওসব গাড়ি হলো হাতে অ্যাক্সেলেটার, এটা হলো পায়ে অ্যাক্সেলেটার, এই দেখেন, এই দেখেন পায়ে অ্যাক্সেলেটার, পায়ে ব্রেক, মিউজিক সিস্টেম আছে। কুমিল্লা শহরে পুরো সিটির মধ্যেই আছে, কান্দিরপাড়, রাজগঞ্জ, চকবাজার, শাসনগাছা, এগুলোর মধ্যেই, টমছম ব্রিজ, বিশ্ব রোড, এগুলোর মধ্যেই চালাই। কারণ সবাই মানে গিরান দিয়ে লাগে এখানে যাই এখানে, এই একই অবস্থা শুধু, বুঝছেন? আর এইসব গাড়ি চালাতে একদম সহজ। না না, এটা কোনো অ্যাক্সিডেন্ট কোনো ভয় নেই। চার চাকা না, তিন চাকা হলে এটা উল্টে যাওয়ার সম্ভাবনা ছিল বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। এটা পায়ে অ্যাক্সেলেটার একদম সহজ, স্টিয়ারিংটা মনে করেন এই যে এক আঙ্গুলে, এক আঙ্গুলে মনে করেন স্টিয়ারিং দিয়ে, কথা বলছেন, কোনো কষ্ট নাই, কিছু নাই। আবার সোজা রুটের মধ্যে স্টিয়ারিং ধরাও লাগে না, নিজে নিজে গাড়ি চলে। কথা বলছেন, আমার ছোটো বাচ্চা হ্যাঁ নিজেও চালাই দেয়।
এগুলো সবাই চালাতে পারবে, বড় ছোট বৃদ্ধ মানুষ সবাই চালাতে পারবে।
এটা কোনো গ্যাস কারেন্ট লাগে না, পরিবেশ বান্ধব, ব্যাটারিতে চালে, কোনো সাউন্ড ধোঁয়া কিচ্ছু নেই। মানুষের জন্য ভালো, রাস্তার জন্য ভালো, সকলের জন্য ভালো এবং কাঠ দিয়ে তৈরি, এটাও ভালো। ঠিক আছে, চার চাকা গাড়ি উল্টানোরও সমস্যা নাই এবং দেখতে প্রাইভেট কারের মতো, যাত্রীদের জন্য সুবিধা।
চার চাকা গাড়ি উল্টানোর কোনো সম্ভাবনা। হ্যাঁ।
উপরে ছাদ আছে, রোদ টোদও লাগবে না। সর্বদিক দিয়ে সুন্দর, খুবই সুন্দর, পারফেক্ট।
আনন্দের সাথে আনন্দের সাথে প্যাসেঞ্জার উঠে গেল।
বন্ধুদের সাথে প্যাসেঞ্জার উঠবে, প্যাসেঞ্জারকেও ভালো লাগবে।